রামগরুরের ছানা কবি সুকুমার রায় রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসবো না না সদায় মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আসে পাশে নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারবো কিন্তু তোকে যায় না বোনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে শাস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে পেপে কান পেতে তাই শোনে ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠাড়ে ঠাড়ে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সাড়া রামগুরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রামগুরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথাই নিষেধ সেথায় হাসা